আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই হাদিসের অর্থ হলো, নবীজি বলেন যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হবে না, ইমানদার হবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হবে না, ইমানদার হবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ পর্যন্ত তোমাদের নিকট আমি তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় না হব, অধিক ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত তোমাদের নিকট আমি তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে অধিক প্রিয় না হব, অধিক ভালোবাসা ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
বুঝছেন? ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে আমি নবী তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং সকল মানুষ থেকে অধিক প্রিয় আমি নবী না হব, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না।
বুঝছেন? ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে আমি নবী, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং সকল মানুষ থেকে অধিক প্রিয় আমি নবী না হব।